এই যে আমাদের তগি স্টার হচ্ছে, তগি বানানো। এই যে তগির এটা দড়ি,
এখন লক ফিক্স করাচ্ছে,
আর এটা হচ্ছে চার কাটা বড়শি, আর এটা লক ফিক্স করা আছে, লক এটা ফিক্সড করবে, তারপরে এটা লাগানো হবে, এই চার কাটা বড়শিটা লাগানো হবে। আর মাছের খাবার এই যে ছাতুর টোপ, খোল, তারপরে এখানে আরো জিনিস আছে।
এটা সিক্রেট, বলা যাবে না।
এটা হচ্ছে স্পেশাল চার, এটা দিয়েই আমরা 2-3 কিলো সাইজের আমরা কাতলা ধরবো। এই যে আমাদের মাছ ধরার তগি তৈরি হয়ে গেল। এবার আমরা বড়শিটা এর মধ্যে অ্যাড করে নেবো, বড়শিটা লাগাবো। দেখো কীভাবে লাগাচ্ছে।
এখানে লকটা প্রথমে খুলতে হবে,
এই এটা লক, এই লক আর এটা ওয়েট।
লক ওয়েট
এরপর এর মধ্যে ঢুকিয়ে দেবে।
সিস্টেমটা ভালো হয়েছে কিনা বল। হ্যাঁ, এইবারে অ্যাকুরেট হয়েছে, সলিড।
এই যে আমাদের কাতলা মাছের সিগারেট টোপ, আটা আর ছাতুর টোপ, এটা দিয়ে আমরা 1 কিলো সাইজের কাতলা মাছ ধরবো। এই যে মেন অস্ত্র, এই যে আমাদের কাতলা মাছের টোপ ফাইনালি রেডি হয়ে গেল। এরপর আমরা দিলাম ভাত, আর এটা হচ্ছে খোল আর বজবজ।
সিক্রেট। দেখুন আমরা এবারে সুন্দরভাবে গুছিয়ে টোপটা দিচ্ছি।
হ্যাঁ বন্ধুরা, আজকে কাতলা ধরবই।
দেখুন ফাইনালি একদম রেডি।
চলো এবার পুকুরে নিয়ে যাই তোমাদেরকে।
এটা ধর না, না ধরলে হবে। খোলা হয়েছে, রেডি।
হ্যাঁ রেডি, চলো।
5 minutes later.
ও আজকে বন্ধুরা শিকার। ওহো ও ভাই, মিরিক মিরিক।